তো গাইস, অনেকদিন পরে ঢাকা শহর থেকে চলে আসছি হাওরে মাছ ধরতে। দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। সাথে তাই
টাকি সবুজ কোটটাই পরে হাওরে গেছে টাকি মাছ ধরতে।
এটা কি ধরনের পাগলামি?
কোটটাই কোথায় কোথায় ব্যবহার করতে হয় টাকি সবুজের কাছ থেকে শিখেন।
সাথে তাই আপনারা দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। আশা করি তো মাছ পামু।
কোটটার নিচে হালায় কোতলা কাপড় কতগুলা পড়ছে, এজন্যই বলি ওর প্যান্ট এমন হয়ে থাকে কেন?
Hi baby.
ও শুধু প্যান্টের নিচে প্যান্ট না, প্যান্টের নিচে লুঙ্গিও পরে। টাকি সবুজের কোটটাই পরাইয়া পরিবর্তন করাইছে কে?
জানি না।
ও তো কোটটাই পরে হাওরে টাকি মাছ ধরতে গেছে।
বন্ধু, এই ব্রিজে আসলে তোর আর আমার স্মৃতিগুলা চোখে বাসে।
ভাই, তোর বন্ধুরা হলুদ কালার কোটটাই কিনা দে, তারপর দুজনে একসাথে ভিডিও বানা।
ঠিক বলেছ।
তোর ওই দিনের বেমানিটা আমার আজকের সফলতা।
ওই দিন তার বন্ধু বেইমানি করছে, তাই টাকি সবুজ কোটটাই পরে নিজেকে পরিবর্তন করলো।
বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না। ধন্যবাদ।
টাকি সবুজ কোটটাই পরে সফলতা অর্জন করছে, সে এখন আর টাকি সবুজ নাই, সে এখন টাকি ক্যাডার।
মানে?
মানে পড়াশোনা করে মানুষ হয় বিসিএস ক্যাডার, আর টাকি সবুজ টাকি মাছ ধরে হয়ে গেছে টাকি ক্যাডার। তাই তো সে কোটটাই পরে টাকি মাছ ধরে।
এটা হাস্যকর।
কোটটাই শুধু অফিস আদালতে ব্যবহৃত হয় না, মাছ ধরতেও ব্যবহৃত হয়।
নিজেকে এমন ভাবে বদলাও যাতে তোমার পরিস্থিতি থেকে বদলে যাও মানুষটা তোমায় দেখে আফসোস করে।
আফসোস তো করবেই, কোটটাই পরে কয়জনই বা পারে মাছ ধরতে। তবে তোর পরিবর্তন আরো দরকার।
একটু খুলে বলুন।
তোর কোটটাই পরে ঘুমাইতে যেতে হবে, ওয়াশরুমে গেল কোটটাই পরে যেতে হবে।
গতকালকের ভিডিও দেখা আমার এক্স আমার ফোন দিয়ে বলে আমি তোমার জন্য কান্না করি।
কান্না তো করবোই, তুমি কোটটাই পরে যে পরিবর্তন দেখাইছো।
শোনা ভুলে গেছো, রেস্টুরেন্টে বসে আমার হাত ধরে কান্না করতে করতে পুরা রেস্টুরেন্ট ভাসাই ফেলছিলা।
কান্না করে পুরো রেস্টুরেন্ট ভাসাইয়া ফেলছে।
ইস, মিথ্যে কথা।
আমি মনে মনে প্রতিজ্ঞা করছিলাম একদিন তোমার আফসোসের কারণ হব। এখন তোমার কিছু করার নাই, আফসোস করো।
আফসোস করে লাভ নাই, টাকি সবুজ এখন কোটটাই পরে, তো আফসোস করো। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।